কলকাতা শহরের একটা অত্যন্ত বড়, অত্যন্ত ঝাঁ চকচকে হোটেলে একটি ঘরে থাকছেন। আমাকে অনেকে জিজ্ঞেস করলো যে হুমায়ুন দা এত টাকা কোথায় পেলেন? এই টাকা কি কোনোভাবে নয় ছয় সাত পাঁচ কিছু হচ্ছে? চার ঘন্টা ফেসবুক লাইভ করে আপনি তিন চার কোটি টাকা একদিনে তুলেছেন।
হুম।
দেখুন, আমার যে ট্রাস্টি থেকে আমি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছি, সেই ট্রাস্টির সর্বময় কর্তা আমি। আমার ট্রাস্টির অন্যান্য সম্মানীয় সদস্যরা আছেন, কেউ প্রেসিডেন্ট আছেন, কেউ ভাইস প্রেসিডেন্ট আছেন, কেউ সেক্রেটারি আছেন, কেউ ট্রেজারার আছেন, কেউ ভাইস ট্রেজারার আছেন। তারা আমার সঙ্গে তাদের কাছে আমার স্বচ্ছতা রাখার জন্য এবং যারা মুক্ত হস্তে দান করছেন এই বাবরি মসজিদের সম্পূর্ণ করার জন্য অন অ্যাকাউন্ট যারা দিচ্ছেন তার অ্যাকাউন্টের ব্যালেন্স স্টেটমেন্ট দেখিয়ে দেব। আর যেটা ক্যাশ ইন হ্যান্ড দিচ্ছেন সেই ক্যাশ যতগুলা সংগ্রহ হয়েছে দুদিন ধরে আমার নিজস্ব বাড়িতে তিনতলায় এলাকার মৌলানা সমাজ,
মানে ওটা এডিটেড নয়, এ না এআই ভিডিও নয়, ওটা চার ঘন্টা লাইভ হয়েছে।
না না ডাইরেক্ট লাইভ করেছি, আমার ফেসবুক থেকে লাইভ করা হয়েছে। স্বচ্ছতা বজায় রাখার জন্য আমার মনে হয় বাংলার রাজনীতির যত দল রয়েছে, চৌত্রিশ বছরের লেফট ফ্রন্ট সরকার বলুন, চোদ্দ বছরের টিএমসির গভর্নমেন্ট বলুন, তার আগে কংগ্রেসের গভর্নমেন্ট বলুন, কোনো রাজনৈতিক দল এইভাবে কারোর সাথে যেটা চাঁদা পেয়েছে বা টাকা তুলেছে সেই টাকার উৎস কি সেটা সাধারণ মানুষের কাছে এইভাবে ওপেন কেউ দেখাবার সাহস দেখায়নি।
হুমায়ুন বাবু, হুমায়ুন বাবু, এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল এভাবে কোথাও কখনো মসজিদও তৈরি করতে যায়নি। আপনি নতুন দল তৈরি করার আগে আগে মসজিদ নির্মাণ করছেন।
কিন্তু মন্দির তো তৈরি করছে বাংলার মুখ্যমন্ত্রী।
রাজনৈতিক দল, রাজনৈতিক দল।
আপামর জনগণের টাকায় ট্যাক্সে যে সরকার চলে, সরকারের কর্মচারীদের ডিএ দিতে পারে না, সেখানে তো আড়াইশো তিনশো কোটি টাকা খরচ করে মন্দির তো করছে।
তো উনি তো ফুরফুরা শরীফ সহ আরো অনেক জায়গায় উন্নয়ন করেছেন, উনি তো আপনাদের উন্নয়ন করেছেন, সংখ্যালঘুদের জন্য প্রচুর কিছু করে দিয়েছেন।
সে কি উন্নয়ন করেছে? আগামী নির্বাচন আসতে দিন। humayun kabir একাই একশো পঁয়ত্রিশটা সিটে,
আপনার কি রাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি না অভিষেক ব্যানার্জির প্রতি? আমি তো আপনাকে যখন ফোন করতাম দেখতাম অভিষেক ব্যানার্জি আর আপনার একটা ছবি আছে, এই হাসছেন, ক্লোজ ফ্রেন্ড নাও, হাসছে humayun kabir, মানে তলায় তলায় কি কিছু সেটিং?
ওটা ওটা ওদিনকে সরিয়ে দিয়েছি। কোনো সেটিং নেই। চার তারিখে
অভিষেক ব্যানার্জির সাথে কি তলায় তলায় কোনো সেটিং আছে?
চার তারিখে যখন চার তারিখে যখন মমতা
উনি কি জমির টাকা দেবেন? জানতে চায় বাংলার জমির জন্য টাকা পয়সা দেবেন অভিষেক ব্যানার্জি?
চার তারিখে যখন তৃণমূল কংগ্রেস আমাকে সাসপেন্ড করেছেন, জনাব ফিরহাদ হাকিম কলকাতার মেয়র এবং আরবান ডিপার্টমেন্টের মন্ত্রী, এক মিনিটের মধ্যে আমি আমার ডিপি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়েছি।
হুমায়ুনবাবু, ফিরহাদ হাকিম আপনাকে সাসপেন্ড করেছেন, সাসপেন্ড করেছেন কেন? আপনি মসজিদ বানাচ্ছেন বলে, কারণটা কি?
আমার মনে বলে আমার মনে হয় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের টিএমসি পার্টি সত্যিই মা মাটি মানুষের পার্টি হতো বা নেত্রী হতো, তাহলে সবার আগে আগে ফিরহাদ হাকিমকে এক বছর আগেই যখন তিনি একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে নিজে বলেছিলেন যে যারা মুসলিম হিসাবে পৃথিবীতে জন্মিয়েছে তারা সৌভাগ্যবান, আর অমুসলিম হিসাবে যারা পৃথিবীতে আছে তারা দুর্ভাগা, এবং দাউতে ইসলাম গ্রহণ করার জন্য আহ্বান করেছিলেন।
ইসলামের দাওয়াত দিয়েছিলেন
তখন মুখ্যমন্ত্রীর এই জাজমেন্ট বা দলের সিদ্ধান্ত বা ডিসিপ্লিনারি কমিটি কি করছিল? কল্যাণ ব্যানার্জি বড় বড় কথা বলছে, আরও অনেক ডিসিপ্লিন কমিটির সদস্যরা অনেক বড় বড় কথা বলছে। তো শুধু কি হুমায়ুন কবিরের জন্য ওনাদের নীতি নির্ধারণ বা ডিসিপ্লিন কমিটি? আর যেসব চোর বাটপোর তোলাবাজি করে খাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস? নিজের স্বচ্ছতার পরিচয় রেখেছে? তার পরিবারের সদস্যদের কি ছিল, কটা ব্যবসা আছে, আজকে তারা কতটা প্রপার্টির মালিক হয়েছে?
কাদের? হরিশ চ্যাটার্জি স্ট্রিটে?
হ্যাঁ, আপনারা এগুলোকে আগামী দিনে
আপনি কি সিপিএম হয়ে গেলেন নাকি? হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কি ছত্রিশটা প্লট আছে, এটা সিপিএম বলতো?
সিপিএম বলতো, আমিও বলবো আগামী দিনে, আমিও বলবো, আমার কেউ মুখ বন্ধ করতে পারবে না।
আচ্ছা, না না, একটা জিনিস বুঝতে পারছি।
মুখ্যমন্ত্রী একসময় যখন দলে ছিলাম, মালদার অ্যাডমিনিস্ট্রেশন মিটিং থেকে আমাকে বলেছিল তোমার মুখে লিকোপ্লাস্টার লাগিয়ে দেবো। আমি বললাম আপনি লাগাবেন, আমি আবার খুলে দিয়ে বলবো।
না, সেটা বিধানসভা তিনি বলছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।